যে কোনো সময় আমাকে খুন করতে পারে, সেজন্য বাড়িটাই ছেড়ে দিলাম।
জয় রাধে জয় রাধে রাধে রাধে।
অভাব কিসে? নিতাই গৌর হরি বল। যে বস্তু পেলে অভাব চিরজন্মের মতো চলে যাবে, সেই বস্তু হয়েছে প্রেম ভক্তি। এক রাজা মন্ত্রীকে বলছে, মন্ত্রী, আমার দেশে কেউ যেন না খেয়ে থাকে না, তুমি লক্ষ্য রাখবে। মন্ত্রী বলছি, মহারাজ, আমাদের রাজ্যে সবাই সুখে আছে, কিন্তু একজন সাধু, উনি কিছু খায় না। সেই সাধু বাবার নাম হয়েছে কণা বাবা। উনি কারো দেওয়া কিছু নেয় না। জমি যখন জমি যখন ধান কাটা হয়, জমি ধান কাটার পরে কিছু ধান জমিতে পড়ে থাকে, এগুলো কুড়িয়ে কুড়িয়ে খুঁটে খুঁটে খায়, সেজন্য তার নাম হয়ে গেছে কণা বাবা। কণা বাবা, তার নাম পড়ে গেছে কণা বাবা। তো রাজার আদেশ, মন্ত্রী গেছে সাধু বাবার কাছে। সাধু বাবাকে গিয়ে বলছে, সাধু বাবা, আমাদের রাজ্যে আপনি না খেয়ে থাকেন, তো মহারাজের আদেশ, আপনার কি প্রয়োজন আপনি বলুন, আপনি না খেয়ে থাকবেন না, আপনার ব্যবস্থা আমি করব। সাধু বাবা বলছে, আমার তো কিছু অভাব নাই। এই দেখুন, যার এক মুঠো খাওয়ার ব্যবস্থা নাই, একটা ছাড়া দ্বিতীয় বস্ত্র নাই, সে সাধু বাবা বলছে আমার তো কোনো অভাব নাই। মন্ত্রী বারবার অনুরোধ করছে কিছু গ্রহণ করুন। মন্ত্রী এই সাধু বাবা বলছে, মন্ত্রী মহাশয় বিরক্ত করছেন কেন? যাদের অভাব আছে তাদেরকে দিন, আমার কাছে এসে কেন বিরক্ত করছেন? মন্ত্রী বারবার অনুরোধ করাতে সাধু মনে মনে ভাবছে, এদেরকে কিছু না দেখালে বুঝবে না, ওরা ভাবে আমরা অভাবী, ঘর বাড়ি নাই, বস্ত্র নাই, ভাবে কি আমরা অভাবী। ওদের এই ভ্রান্ত ধারণা। সাধুদের ঘর বাড়ি না থাকলেও, পরনের কাপড় না থাকলেও তারা ধনী। তবে এই যে কোন ধনে ধনী, এই সমস্ত মন্ত্রী মিনিস্টাররা বুঝতে পারবে না। নিতাই গৌর হরি বল।
হরি বল হরি বল।
সাধু বাবা বলছে ওদেরকে না দেখালে কিছু বুঝবে না। সাধু বাবা একটা মাটির চাকা হাতে নিয়েছে, আর মাটির চাকা হাতে নিয়ে যখনই ফু দিয়েছে, মাটির চাকাটা সোনা হয়ে গেছে মন্ত্রীর সামনে। মন্ত্রী এবার বুঝতে পারল যে মাটিকে সোনা বানিয়ে ফেলে ও সাধারণ সাধু নয়। চলে গেলেন রাজার কাছে, গিয়ে বলছেন, মহারাজ, সাধু বাবাকে অনেক অনুরোধ করলাম, কিন্তু সে কিছু নিতে রাজি তো হল রাজি হলো না, সে বিরক্ত। একটা আশ্চর্য ঘটনা দেখলাম কি মহারাজ, সাধু বাবা মাটিকে সোনা বানিয়ে ফেলে।
বিশাল যোগ্যতা। আজকাল চমৎকারেরই নমস্কার, যে দেখাবে চমৎকার তারে দিবে নমস্কার। এই মারাত্মক সাধুরে চমৎকার না দেখাতে পারলে সাধু নয়। হাত বেড়ালো, জিলাপি এসে গেল, মারাত্মক সাধু। কিন্তু এটা বোঝে না যে হাত বেড়ালে জিলাপি আনতে পারে রাত, ওই যে জাদুঘরেরাও, জাদুঘর যারা তারাও হাত বেরিয়ে জিলাপি আনে, মুড়ি ভেজে দেয়। তুই জিলাপি আনা আর টাকা বানিয়ে দেওয়া, এগুলা ভজন নয়, এগুলো ভক্তি নয়, এগুলো জাদুঘরেরাও দেখাতে পারে। নিতাই গৌর হরি বল। হ্যাঁ, তাহলে উনি যখন এই মাটিকে সোনা বানিয়ে ফেলেছে, মহারাজকে গিয়ে বলছি, মহারাজ সাধুর একটা আশ্চর্য ঘটনা দেখলাম, ও মাটিকে সোনা বানিয়ে ফেলে। রাজা বলছে, মন্ত্রী মহারাজ আমিও যাব, আমিও যাব। এখন পরদিন রাজা মন্ত্রী দুইজন গেলেন, দুইজন গিয়ে সাধু বাবাকে প্রণাম করে আজকে রাজা বলছে, সাধু বাবা কিছু প্রয়োজন হয় আমাকে আদেশ করুন, একটু সেবা করব। সাধু বাবা বলছে, কেন বিরক্ত করছেন, যাদের অভাব আছে তাদের কাছে গিয়ে দিন, যথেষ্ট দিন, নেওয়ার মানুষের অভাব নাই, কিন্তু আমার পিছনে আপনারা কেন লেগেছেন এটা বুঝতে পারছি না। প্রকৃত সাধু মন্ত্রী মিনিস্টার গেলে তারা বিরক্ত হয়, জানেন, এই যে রাজারা গেলে না খুব বিরক্ত হয়। সাধু বলছে, কেন আমাকে বিরক্ত করছে? সাধুকে কিছু দিতে পারলেন না। শেষ পর্যন্ত রাজা বলছে, সাধু বাবা একটা কথা বলবো? কি? শুনেছি আপনি মাটিকে সোনা বানিয়ে ফেলেন, দয়া করে মন্ত্রটা আমাকে শিখিয়ে দিবে, কেননা আমার রাজ্যে অনেক সোনার দরকার, তো আমি রাজা, রাজার তো সোনার বেশি দরকার, তো আপনি যদি ওই মন্ত্রটা আমাকে শিখিয়ে দেন না আমার বড় উপকার হবে। সাধু বাবা বলছে, ও রাজা, ভিখারি আমি না তুমি? নিতাই গৌর। হ্যাঁ, ভিখারি আমি না তুমি? তাই যে বস্তু পেলে আর অভাব থাকবে না, সেই বস্তু হয়েছে কৃষ্ণ ভক্তি প্রেম। আর যদি হোক না কেন যত বড় রাজা জমিদার, হোক না কেন যত বড় রাজা জমিদার, তার হৃদয়ে যদি কৃষ্ণ প্রেম ভক্তি না থাকে,
না থাকে,
তার মতো দরিদ্র এ আর কেহ নাই।
কেহ না।
আবার হোক না কেন ঘরে ঘরে পথে পথে ভিক্ষা করে, যদি কৃষ্ণ প্রেম ভক্তি তার হৃদয়ে থাকে, তার মতো ধনী এ জগতে আর কেহ নাই। যাকে পেলে আর কিছু পাওয়ার বাকি থাকে না, হ্যাঁ, সে হয়েছে কৃষ্ণ ভক্তি। তাই গুরুদেবের চরণ আশ্রয় গ্রহণ করতে হবে। কি জন্য? যাহা হইতে মিলিবে ভাই কৃষ্ণ প্রেম
হরি বল, হরি বল।
যার কাছে কৃষ্ণ প্রেম ভক্তি পাওয়া যাবে সেই মহাত্মার চরণে এই জীবনটা।
Incoming call from My Life Heart identified by Truecaller.